চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা আমাদের পরিবেশের পঞ্চম অধ্যায়ের আমাদের আকাশ থেকে চাঁদ অংশের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তোমাদের অভিভাবকদের প্রতি জানাই যে আপনারা যদি এখনও সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আশা করব। এবং শুধু তাই নয়, বন্ধুদের মধ্যে, আত্মীয়দের মধ্যে অবশ্যই যেন শেয়ার করে দেন, এই আশা রেখে আমাদের আজকের পাঠ আলোচনা করছি। চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের প্রথম অধ্যায় আমাদের আকাশ, তার দ্বিতীয় পাঠ চাঁদ, তার যে সম্ভাব্য যে প্রশ্ন উত্তর আমরা সেটা নিয়ে এখন আলোচনা করছি। প্রথমে দিয়েছি দুই একটি বাক্যে উত্তর দাও। দেখা যাক কি প্রশ্ন আছে, আমাদের উত্তর কি আছে। পৃথিবীর উপগ্রহের নাম কি? পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। চাঁদের আলোকে কি বলে? চাঁদের আলোকে জ্যোৎস্না বলে। চাঁদ কোথা থেকে আলো পায়? চাঁদের নিজের কোনো আলো নেই। সূর্যের আলো চাঁদের উপর পড়ে, তাই চাঁদকে আলোকিত দেখায়। চাঁদের গায়ে কালো দাগগুলি কি নামে পরিচিত? চাঁদের গায়ে কালো দাগগুলিকে চাঁদের কলঙ্ক বলে। চাঁদ কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? চাঁদ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরছে। কখন আমরা চাঁদকে গোল থালার মতো দেখি? পূর্ণিমার রাতে আমরা চাঁদকে গোল থালার মতো দেখি। কখন আমরা চাঁদকে আকাশে দেখতে পাই না? অমাবস্যা রাতে আমরা চাঁদকে আকাশে দেখতে পাই না। পূর্ণিমার সময় চাঁদকে গোল থালার মতো দেখি কেন? চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই পূর্ণিমায় আমরা দেখতে পাই বলে চাঁদকে তখন গোল থালার মতো দেখায়। এবার কয়েকটি বাক্যে উত্তর দাও। চাঁদের কলঙ্ক কাকে বলে? অথবা চাঁদের গায়ে কালো দাগগুলি কিসের? আমাদের পৃথিবীর মতো চাঁদেও পাহাড় আছে, আর আছে বড় বড় গর্ত। ওই বড় বড় কালো পাহাড়ের আড়ালে ও গর্তগুলির মধ্যে সূর্যের আলো পৌঁছায় না, তাই ওই স্থানগুলি অন্ধকার থাকায় দূর থেকে কালো কালো দেখতে লাগে। এই কালো দাগগুলিকেই চাঁদের কলঙ্ক বলে। এটা কিছু নয়, বোঝার কোনো অসুবিধের কারণ নেই। এটা কিছু নয়, বার দুয়েক তুমি পড়ো, মুখস্থ করার চেষ্টা করবে না, অটোমেটিক্যালি এটা তোমার ঠিক মাথায় এসে যাবে, বুদ্ধিতে এসে যাবে যে হ্যাঁ এটা আমি বুঝতে পেরেছি। এর পরের অংশে যাই।
সারা বছরই কেন একই জায়গায় চাঁদের গায়ে কালো দাগগুলি দেখা যায়? আসলে আমরা সবসময় চাঁদের একটা পিঠই দেখতে পাই, তাই সারা বছর একই জায়গায় চাঁদের গায়ে কালো দাগগুলি দেখা যায়। এরপরের অংশে আসছে, চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন? চাঁদের একদিকটায় সব সময় সূর্যের আলো পড়ে। চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরছে, এ কারণে চাঁদের ওই আলোকিত অংশ সবসময় আমাদের সামনে থাকে না। বিভিন্ন সময়ে ওই আলোকিত চাঁদের পিঠের কম বেশি অংশ পৃথিবী থেকে দেখা যায়, আর তখনই চাঁদকে আমরা কখনো গোলাকার, কখনো অর্ধেক, কখনো বা কাস্তের মতো দেখতে লাগে। পূর্ণিমা কাকে বলে? চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই আমরা কখনো কখনো গোল থালার মতো দেখতে পাই। এই ঘটনাকে বলে পূর্ণিমা। যখন আমরা এটা গোল থালার মতো দেখব তখনই আমরা বলবো যে আজ পূর্ণিমা। অমাবস্যা কাকে বলে? অথবা অমাবস্যায় চাঁদকে দেখতে পাই না কেন? চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার উল্টো দিকের অন্ধকার অঞ্চলটা যদি আমাদের সামনে কখনো এসে পড়ে তখন আমরা আর চাঁদকে দেখতে পাই না। মানে অন্ধকার দিক, চাঁদ আকাশে থাকে কিন্তু আমরা অন্ধকার দিক বলে দেখতে পাই না। এই ঘটনাকে অমাবস্যা বলে। তাহলে আমরা এই চাঁদ থেকে আমরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়েছি। তোমরা অবশ্যই তোমরা সহজভাবে যেটা বুঝিয়েছি তোমরা এটা দেখলেই তোমরা এর থেকে উত্তর সহজে করে ফেলতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত। তাহলে ভালোভাবে তোমরা পড়াশোনা করো।